গ্যাসটি অন করে আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। সসপ্যানটিতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আমি এই জলের মধ্যে দিয়ে দেব। লবণ একটু বেশিই দেবো। তারপর এক ঘন্টা আগে আমি বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম, ওই বাসমতি রাইসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আরও ঝুরঝুরে বানানোর জন্য, ফ্রাইড রাইসটা যাতে ঝুরঝুরে হয় তার জন্য আমি দু চামচ মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে রাইসটাও খুব সাদা ধপধপে হয়। আমাদের রাইসটা মোটামুটি হয়ে এসেছে, বেশি কুক করব না, নাইনটি পারসেন্টের মতো আমি কুক করে নেব, দিয়ে আমি নামিয়ে নেব। এবার একটা ঝুড়ির মধ্যে আমি রাইসগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশ আমি নিয়েছি। এবার কাজু কিশমিশটিকে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি এবার একটু দু চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। এবার প্রথমে ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজবো না, হালকার ওপর এবার ভেজে নিলাম। আমি ফুলকপিটা তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি গাজর কেটে রেখেছিলাম, ওই গাজরটা দিয়ে দিলাম। লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। গাজরটি মোটামুটি হয়ে গেছে। এবার বিনস আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে যে কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, কাজু কিশমিশটি এর মধ্যে আমি দিয়ে দিলাম।
শুধু কিশমিশটাই দিচ্ছি।
এবার সব শুদ্ধ আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমাদের ভাজা মোটামুটি হয়ে এসছে। আমাদের এই ভাজাগুলো মোটামুটি রেডি। এবার আমি হাতার সাহায্যে ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আমাদের ভাজাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটা মতো তেজপাতা আমি দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম। এবার রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম এর মধ্যে।
পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, আগে যেহেতু লবণ দিয়েছি তাই পরিমাণ মতো দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম আমি। সব শুদ্ধ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি যে ভাজাগুলো ভেজে রেখেছিলাম ওই ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ওপর নিচ করে দিচ্ছি, রাইসটা যেন ঝুরঝুরে হয়। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আমাদের ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলে পাশে থাকবেন। দেখুন রেসিপিটি কতটা ঝুরঝুরে হয়েছে। আপনারা ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে বলবেন কেমন লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।